আমাদের দিব না।
আচ্ছা উপরে রাখো না সবগুলো, রুফাইদা উপরে রাখো। হ্যাঁ, ওয়াও, রুফাইদা অনেকগুলো আলু পেয়েছে।
আমি পাইছি, সবাইও পাইছে,
পেয়েছি, নাও।
কারণ আমরা অনেকগুলো পাইছি। আয়া, ওইটা পড়ে গেছে। সবগুলো তুমি শক্ত করে ধরে রাখতে বললে নাই, সবই ভরে গেছে। আর নাই, সবগুলো আমাদের। আরগুলোই আমার তুমি।
আচ্ছা, গ্রামের ছেলে, তুমিও গ্রামের মেয়ে রিহা?
হ্যাঁ, অনেকগুলো আলু পাই।
আচ্ছা যাও খুঁজে নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, অটো নিবো, দাঁড়াও এখানে দাঁড়াও। ভাল লাগে।
তো এটাও আমার মামার বাড়ির থেকে আমরা আমার দাদুর বাড়িতে যাওয়ার সময় দেখেন আমার বাচ্চারা আর আমার বোনের বাচ্চারা কি এনজয় করছিল, কি দুষ্টুমি করছিল। আসলে গ্রামের পরিবেশ আসলেই অন্যরকম। শীতকালে তো আরও বেশি ভালো লাগে, দেশে বিভিন্ন ধরনের মজার মজার খাবার খাওয়া যায়।
আয়ান, মুখ থেকে এটা খুলো না বাবা। বাবাকে ছবি হ্যাঁ তুলতেছে, এখানে দাঁড়াও। এটা কার বাড়ি? এটা কার বাড়িতে আসছো? আমার দাদুর বাড়ি। হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগের কুমিল্লাতে আমার দাদু বাড়ি। তো এটা হচ্ছে আমার দাদুর বাড়ি। তো আমরা প্রায় 10-12 বছর পরে এসেছি, যেহেতু আমরা চট্টগ্রামে থাকি তো আমরা সব সময় যাই না সেখানে। আমরা যেহেতু বেশ কয়েক বছর পর গিয়েছিলাম বাড়িতে, তো অনেক কিছু চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ।
তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম বাড়ির ডিজাইনগুলো পরিবর্তন করেছে। তো ডিজাইনগুলো আমার বেশ ভালো লেগেছিল আর রুমগুলো অনেক বড় বড় হয়েছে। তো আর টেবিলে যাকে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করছে, উনি হচ্ছে আমার বাবা। দুপুরের দিক দিয়ে আমরা খাবারটা সেরে নিয়েছি। আমার বাবা একটু বাহিরে ছিল, তো উনি একলা খাচ্ছে। তো আমি আপনাদেরকে পুরো ঘরটা দেখাচ্ছি।
উপরে কিছু ডিজাইন, সিলারে কিছু ডিজাইন করেছিল, ওয়ালে কিছু ডিজাইন।
হুম, হ্যাঁ, এটা ফুললি মনে বেশি বিয়ে হয়েছে, গর্জিয়াস হয়েছে।
তো দেখতে আসলে খুব সুন্দর ছিল, যেহেতু গ্রামের বাড়ি, খুবই বড় সড়ো হয়েছে। আর আমার কাছে সবচেয়ে বেশি এই ডাইনিংয়ের স্পেসটা বেশি সুন্দর লেগেছিল।
এই ডিজাইনটা সুন্দর হয়েছে, পদ্মা পদ্মা স্টাইল না?
মনে হয়েছিল যেন এটা হচ্ছে পদ্মা, ওরকম টাইপের কিছু, খুব সুন্দর হয়েছে।
উপরে কোনো প্রিন্ট না দিত তাহলে আরো বেশি সুন্দর লাগতো।
অনেক বছর পর যখন গিয়েছি আসলে খুবই ভালো লেগেছিল, দাদুর বাড়ি বলে কথা। তো আসলে গ্রামের বাড়ির পরিবেশই আসলে অন্যরকম, মন ভালো হয়ে যায়।
আচ্ছা, আমরা ছাদে গিয়ে দেখে আসি তো, ছাদে ছাদে চলো চলো আমরা একটু ছাদে যাই দেখে আসি।
তো আমরা চারপাশ আর আশেপাশের বাড়ি সব ঘুরে ঘুরে দেখছিলাম।
এই আসতে, ওয়াও সুন্দর।
অনেক উপরে আমরা। আমি ভূত, আমি ভূত। সাড়ে।
তুমি ভূত। দাঁড়া, মামার একটা ছবি তুলে দেওয়া, এদিকে আসো।